Thanks to Saudi government, Ministry of Media, GlobalHarmony and Riyadh Season. আমি আসলে এখানে এসে আমি খুবই আনন্দিত এমন একটা বিগ স্টেজে পারফর্ম করতে পেরে, এবং অ্যাজ এ বাংলাদেশি হিসেবে এটা আমার জন্য খুব গর্বের। আর আমি চাইবো এই এরকম একটা কন্টিনিউশন থাকুক, যেখানে নিয়মিত বাংলাদেশি কালচার এবং সৌদিয়ান কালচারের একটা কোলাবরেশন হয়। আর এইরকম আয়োজনের মাধ্যমে আমার মনে হয় আমাদের এখানে যেসব প্রবাসীরা আছে তাদের জন্য একটা দারুণ একটা অপরচুনিটি, এটা তাদের একটা আমার মনে হয় খুবই একটা আনন্দেরও জায়গা। আর যেহেতু এটা একদমই এন্ট্রি ফ্রি, এরকম একটা বিগ অ্যারেঞ্জমেন্ট, এটা অব্যাহত থাকুক, এটাই আমার চাওয়া থাকবে অ্যাজ এ বাংলাদেশি। ফার্স্ট টাইম রিয়াদে আসার পর থেকে আমি আসলে খুবই এক্সাইটেড কখন পারফর্ম করব। ফাইনালি আজকে আমার পারফরমেন্স শুরু হবে এবং আগামীকালও করব। আমি স্পেশালি thanks দিতে চাই সৌদি গভর্নমেন্টকে এবং মিনিস্ট্রি অফ মিডিয়াকে, গ্লোবালহারমনি এবং রিয়াদ সিজনকে, এবং এই টোটাল আয়োজনের সাথে, এরকম একটা বিগ আয়োজনের সাথে যারা জড়িত অর্গানাইজারকে আমার প্রতি আমার পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা। আর এরকম একটা আয়োজনের মাধ্যমে আমার মনে হয় এখানে যারা প্রবাসী বাংলাদেশি আছে তাদের একটা দারুণ অপরচুনিটি, একটা সুন্দর আনন্দঘন একটা সময় পাস করার জন্য। আর এই রিয়াদ সিজন এমন একটা হাইপ সারা ওয়ার্ল্ড ব্যাপী ক্রিয়েট করেছে, যার ফলশ্রুতি, যার একটা প্রতিফলন আমরা বাংলাদেশেও দেখতে পাচ্ছি। সেখানেও রিয়াদ সিজন নিয়ে সবাই খুব এক্সাইটেড, অল টাইম এক্সাইটেড। আর এটা কন্টিনিউ থাকুক। অ্যাজ এ সিঙ্গার হিসাবে আমিও চাইবো আমি যেন বারবার এখানে অ্যাটেন্ড করতে পারি এবং আমার এখানে প্রবাসী যারা আছে সবার সাথে একসাথে গলা মিলিয়ে গান গাইতে পারি। Thank you all.